বাপরে বাবা, এই পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ঘটনা নেই। আমি বিএনপি করি, এটা আমার দোষ। এটা যদি আমার দোষ হয় তাহলে ইনশাল্লাহ এই বাংলাদেশ আওয়ামী লীগ করাও একদিন দোষ হবে ইনশাল্লাহ। আমি বিএনপি করি, এটা যদি আমার দোষ হয়, ইনশাল্লাহ এই বাংলার মাটিতে আওয়ামী লীগ করাও একদিন দোষ হবে। এখানে সন্ধানের জন্য বাপরে বাবা, এই পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ঘটনা নেই। আমি বিএনপি করি।
সন্তানের জন্য বাবাকে মেরে ফেলা হয়েছে। এই যে যারা আপনারা আওয়ামী লীগ করেন বা বলেন যে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, আপনারা কি কখনো আপনাদের নিজেদেরকে প্রশ্ন করেছেন এই জুলাই বিপ্লবটা কেন হলো বা এই গণ অভ্যুত্থানটা কেন হলো? সাধারণ মানুষ, ছাত্র জনতা কেন আপনাদের উপর এত ক্ষোভ? আপনাদের কখনো কি অনুশোচনা আছে আপনাদের নিজেদের প্রতি? কোথায় আপনাদের ভুল ছিল, কোথায় আপনাদের অপরাধ ছিল? যতক্ষণ পর্যন্ত আপনাদের এই অনুশোচনা না আসবে, আত্ম উপলব্ধি এটা না আসবে, এবং কি বাংলাদেশের জনগণের কাছে আপনারা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবেন, আপনারা কিন্তু কোনো স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারবেন না। বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না, আপনাদের ক্ষমা চাইতে হবে। এই যে ছেলেটা বলল সে বিএনপি করে, এটা তার দোষ, এর জন্য তার বাবাকে মেরে ফেলেছে, এটার উত্তর আপনারা কি দিবেন? এটা আপনাদের কেমন রাজনীতি যে শুধু যারা আওয়ামী লীগ করবে তারাই বাংলাদেশে থাকতে পারবে? এই যে স্বৈরাচারী একনায়কতন্ত্র আপনারা যে একটা প্রতিষ্ঠা করেছিলেন বিগত পনেরো ষোলো বছর ধরে, এটা কি আপনাদের ভুল ছিল না? এটা কি আপনাদের অপরাধ ছিল না? একটা মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো সমালোচনা করতে পারবে না, কোনো কথা বলতে পারবে না, কেন? এমন আইন আপনারা কেন তৈরি করেছিলেন? মানে আওয়ামী লীগের কোনো ভুল থাকবে না, দোষ থাকবে না, এটা আপনাদের এই অনুভূতি বা এই যে আপনাদের ভিতরে যেই কাজ, কেন এইসব আপনাদের ভিতরে কেন ছিল? আজকে জুলাই বিপ্লবে যেই আন্দোলনে দেখেন, ঢাকায় হাজারো লাখো মানুষের ঢল ছিল। বাংলাদেশের এমন কোনো জায়গায় নেই মানুষ সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়নি।